সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
আসসালামু আলাইকুম। ময়মনসিংহের সুবিধাবঞ্চিত হিজড়াদের মাঝে মানবিক সহায়তা হিসেবে চাল বিতরণ কর্মসূচি। বিশেষ প্রতিনিধি বিশ্বনাথ সাহা বিশু, ময়মনসিংহ। ময়মনসিংহের সুবিধাবঞ্চিত হিজড়া সদস্যদের মাঝে চাল বিতরণের সহযোগিতায় আলোর পথে হিজড়া সমাজ কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি সালমা শেখ ও ময়মনসিংহ শহরের গুরুমাতা আলোর পথে হিজড়া সমাজ কল্যাণ সংস্থার উপদেষ্টা উপস্থিত ছিলেন এবং সাধারণ সম্পাদক মিনু সহ সাধারণ সম্পাদক হাসি সহ সভাপতি আঞ্জুমান, সাংগঠনিক সম্পাদক রসনা, কার্যকরী সদস্য সন্ধ্যা, আরও অনেকেই। হিজড়া জনগোষ্ঠীর জন্য মানবিক সহায়তা কর্মসূচির আওতায় চাল বিতরণ করা হয়েছে। জেলা প্রশাসনের আয়োজনে এই কার্যক্রমে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ রুহুল আমিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ও প্রকল্পের ফোকাল পারসন জনাব মোহাম্মদ রাজু আহমেদ কবির। এই সময় জেলা প্রশাসনের অন্য অন্য কর্মকর্তাবৃন্দ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আয়োজকরা জানান, সমাজের সকল শ্রেণী পেশার মানুষের কল্যাণে সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই মানবিক সহায়তা কর্মসূচির মাধ্যমে সমাজের অবহেলিত জনগোষ্ঠীর প্রতি সহমর্মিতা প্রকাশ করা হয়েছে, যা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
এটার মধ্যে তো লেগে থাকলে তো হয়, দাম থাকে।
একটু বাড়িয়ে দিয়েছে।
Press reporter.